আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন গুলিস্তান এবং বাংলাদেশ সচিবালয় শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি বা অবরুদ্ধতে রণক্ষেত্র রণক্ষেত্রে পরিণত হয়েছে। মাইলস্টোন স্কুলে দুজন উপদেষ্টা গিয়েছিলেন, তারাও সেখানে গিয়ে তোপের মুখে পড়েন এবং তাদেরকে প্রায় ছয় ঘন্টার মতো অবরুদ্ধ করে রাখা হয়। শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারা সচিবালয় ঘেরাও করেছে এবং সেই সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা ভিতরে ঢুকে পড়ে। ঢুকে পড়াতে সেনাবাহিনী, পুলিশ একটি পর্যায়ে প্রতিরোধ গড়ে তোলে, তাদের উপরে চড়াও হয়, চড়াও হয়ে লাঠিচার্জ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, শিক্ষার্থীরাও ইটপাটকেল নিক্ষেপ করে। মোটামুটি রণক্ষেত্রে পরিণত হয়েছে বাংলাদেশ সচিবালয়। অনেক শিক্ষার্থী আহত হয়েছে, কিছু পুলিশ সদস্য, আর্মির সদস্য আহত হয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, এমন একটি উদ্ভট পরিস্থিতি কেন তৈরি হলো? দর্শক, সরকারের আচরণ কোথাও কোথাও খুবই অতি উৎসাহী এবং কোথাও কোথাও খুবই রহস্যময়, আমাদের ঠিক বোধগম্য নয়। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি ওনার রাজপ্রাসাদ ছেড়ে একবারের জন্য বের হতে পারলেন না। উনি একটি ভিডিও বার্তা দিয়েই ক্ষান্ত। উনি শোক প্রকাশ করলেন একটি ভিডিও বার্তার মাধ্যমে। আমাদের দেশের অন্যান্য সরকারগুলো, এই ধরনের সরকার প্রধানরা এই ধরনের পরিস্থিতিতে কি করতেন? আমরা যদি সেই হুসেইন মোহাম্মদ এরশাদ থেকে শুরু করি, বাংলাদেশের যখন কোনো দুর্যোগ, বন্যা, যখন এই ধরনের পরিস্থিতি হয়েছে, ওনাকে দেখেছি গামবুট করে কোমর পানি পর্যন্ত নেমে যেত। এমনকি আপনাদের ফ্যাসিস্ট শেখ হাসিনাকেও দেখেছি এই ধরনের কোনো পরিস্থিতিতে হাসপাতালে ছুটে গিয়ে স্বজনদের সান্ত্বনা দিতে, এমনকি জড়িয়ে ধরেও সান্ত্বনা দিতে। তো আর আমাদের এই মহান ম্যাজিশিয়ান, উনি রাজপ্রাসাদ থেকে, ওনার প্রাসাদ থেকে বেরিয়ে উনি গেলেই যে খুব কিছু হয়ে যেত তা না, বরঞ্চ উনি না গিয়ে ভালোই করেছেন। ওনার এই মেকি অভিনয়, উনি খুব ভালো অভিনয় করতে পারেন। উনি যে ভিডিও বার্তাটি দিলেন, উনি খুব আবেগ আপ্লুত হয়ে নেড়ে চেড়ে, হাত নেড়ে চেড়ে এত সুন্দরভাবে কথা বললেন। আহা, এই নাটক এখন আর মানুষ বিশ্বাস করে না। ওনার পদত্যাগের নাটক, কি আবেগ আপ্লুত হয়ে উনি পদত্যাগের নাটকটি রচনা করলেন।
উনি অভিনয় করলে হয়তো অস্কারও পেতেন, নোবেল যেমন উনি পেয়েছেন, অভিনয়তে হয়তো অস্কারও পেতেন। অস্কার পায় মানে অস্কার যারা পেয়ে থাকেন তারাও এত ভালো অভিনয় করতে পারেন, উনি তাদের থেকে অনেক ভালো অভিনেতা। দর্শক, সেনাবাহিনীর রহস্যজনক ভূমিকা গোপালগঞ্জের ইস্যু থেকে শুরু করে এবং এই বিমান দুর্ঘটনাটিকে কেন্দ্র করে গভীর রাতে রাত দুটার সময় অ্যাম্বুলেন্সে করে এখান থেকে কি সরানো হচ্ছিল সেটি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে তাদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি বা আদৌ আসলেই কি হচ্ছিল আমরা জানি না। ওখানকার প্রত্যক্ষদর্শীদের তাদের অভিযোগ রয়েছে যে এখান থেকে অ্যাম্বুলেন্সে করে লাশ সরানো হচ্ছিল। সব থেকে বড় যেটি অভিযোগ, লাশের বা মৃত্যুর সংখ্যা নিয়ে লুকোচুরি করা। এটি যেমন সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, ঠিক আইএসপিআর এর পক্ষ থেকে এটিকেও সুস্পষ্ট কোনো ভাবে যেই আসল যে ব্যাখ্যাটি হওয়া উচিত সেভাবে প্রকাশ করা হচ্ছে না। দেশের কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে এগুলো সেভাবে আসছে না, অথচ বিদেশি মিডিয়াতে আর সোশ্যাল মিডিয়া, এছাড়া বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো যেন অন্ধ হয়ে গেছে। বাংলাদেশের মিডিয়াগুলো তোতা পাখির মতন কোনো এক জায়গা থেকে শিখিয়ে দেয়া বলেই শুধু বলে। দর্শক, গত ষোলো বছরে যারা বলে যে কিছু বলতে পারেনি, তারাও অনেক কিছু বলতে পেরেছে, কিন্তু এখন একমাত্র সোশ্যাল মিডিয়া ছাড়া বলার কোনো জায়গা নেই। মেইন স্ট্রিম মিডিয়া টক শোতে যদি দেখেন, ঘুরে ফিরে একই চেহারা, একই মুখ, একই আদর্শের লোকগুলো। আপনি যদি বিপরীত আদর্শের এখানে কাউকে না আনেন, আপনি ভিন্ন মতের প্রকাশ কোথা থেকে পাবেন? ভিন্ন মতের কথা আপনি কোথা থেকে পাবেন? আমরা জানি না কি হচ্ছে, তবে যতটুকু জানা যাচ্ছে খুব গভীর ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে। যা হচ্ছে সেটি ভালো হচ্ছে না। অনেক ধরনের ষড়যন্ত্র তত্ত্ব ইতিমধ্যে সামনে এসেছে। প্রশ্ন উঠেছে যে প্রশিক্ষণ, যুদ্ধ প্রশিক্ষণের যেই বিমান প্রশিক্ষণ নিয়ে থাকে সেটির যেই প্রোটোকল রয়েছে সেটি জনবহুল এলাকাতে উড্ডয়ন করার কথা নয়, এটি একটি বিষয় রয়েছে। তারপরে পাইলট জীবিত অবস্থায় ছিলেন, তিনি পরবর্তীতে মারা গেছেন। তার যেই আহত হয়েছিলেন উনি সিট এজেক্ট করার পরে, কিন্তু তারপরেও তিনি যখন আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয় তখন যতটুকু মনে হয়েছে উনি আশঙ্কা মুক্ত ছিলেন, কিন্তু পরবর্তীতে তার মৃত্যু নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, অনেক অনেক রহস্যর উদ্ভব ঘটেছে এবং সবাই দাবি করছে এটির একটি সুস্থ নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তের, এই সরকারের অধীনের তদন্ত গ্রহণযোগ্য নয়। ইতিমধ্যে আপনারা জেনেছেন সোশ্যাল মিডিয়াতে একটি পেজ থেকে জানানো হয়েছিল যে একটি স্কুল বিল্ডিং উনিশ তারিখে ধসে পড়ার জন্য একটি পোস্ট দেয়া হয়েছিল। এটিকে আবার বলা হচ্ছে যে এটি ব্যাটিং সাইটের একটি অপপ্রচার। যদি সেটাই হয়ে থাকে সরকার এগুলো নিয়ে তদন্ত কেন করছে না? গোপালগঞ্জকে অবরুদ্ধ করে ফেলার বেলায় সরকারের যে তৎপরতা, শুধুমাত্র বিমান বাহিনী বাদে বাংলাদেশের সকল বাহিনী, কোস্টগার্ড, নৌবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সবাইকে গোপালগঞ্জের সাধারণ মানুষের বিরুদ্ধে যেখানে ব্যবহার করা হলো, সেই জায়গাতে এই ধরনের এটি যদি কোনো ধরনের নাশকতা হয়ে থাকে, সরকার নীরব কেন? কেন গুরুত্ব দিল না? এতগুলো প্রাণের দায় কার? বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে যে সরকার বিভিন্ন ইস্যুতে দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে নীল নকশার মেটিকুলাস ডিজাইনের খেলা খেলে থাকে, এটি যেন সেই ধরনের খেলার অংশ না হয়। কিন্তু এ ধরনের অভিযোগ কিন্তু উঠতে শুরু করেছে। এটি যদি হয়, এর থেকে ভয়ানক ভয়ঙ্কর আর কিছু হতে পারে না। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এমনটি করেনি, সে স্বৈরাচার হোক, ফ্যাসিস্ট হোক, যেই হোক। আমরা এগারো মাসে এই সরকারের যে চেহারা দেখে ফেলেছি, তাদের যে কর্মকাণ্ড দেখে ফেলেছি, দেশের মানচিত্র বদলে ফেলার মতন ঘটনা তারা ঘটিয়ে ফেলছে। বন্দর, করিডর এবং আমেরিকার যেই সমস্ত শর্তর চুক্তি, গোপন চুক্তি তারা করতে যাচ্ছে, আসলেই কি সেগুলোকে আড়াল করার জন্য এমন কিছু হচ্ছে? যদি এটি হয়ে থাকে, এর পরিণাম কিন্তু আসলেই ভালো হবে না। এই জাতির কিন্তু ফুঁসে উঠতে সময় লাগবে না। দর্শক, এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।